ডিজে বালে বাবু যারা গানা চালা দো, ডিজে বালে বাবু যারা গানা চালা দো, গানা চালা দো, গানা চালা, ডিজে বালে বাবু যারা গানা চালা দো। আরে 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 ফোন বাজছে, এত সকাল সকাল আবার কে ফোন করলো? ও বাবা দেখি, ও মা টিনার ফোন।
ফ্র্যাঙ্কলিন, অন্য দিনের মতন যেন আজকে তোমার দেরি হয় না। তোমার যদি দেরি হয় তাহলে কিন্তু আমি চলে যাব।
আজকে আমাকে এক মুহূর্ত দেরি করতে হবে না, আগের দিন আমার দেরি হয়ে গেছিল তাই টিনা পালিয়ে গেছিল, এক মুহূর্ত আমাকে দেরি করলে হবে না। কিন্তু আমি তো বাড়িতে কি বলে যাব সেটাই তো বুঝতে পারছি না। টিনার ব্যাপার আর আমার ব্যাপার কেউ যখন জানে না। এই রে, এই তো বাবা চলে এসেছে, কিন্তু কাউকে আমি বুঝতে দেবো না যে আমি টিনাদের বাড়িতে গেছি। আরে আরে আরে, এই গরুটা আমাদের বাড়িতে ঢুকে পড়েছে কি করে? কি করে গরুটা ঢুকে পড়েছে? এ মা, তাই তো, এই গেট তো লাগানোই থাকে। আরে ডক্টর ঝাটকা কাকু আর ডোরেমন, তোমরা এখানে কি করছো?
তোমার বাবার সাথে একটু দেখা করতে এসেছিলাম, তোমার বাবার সাথে কাজ হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, কাজ হয়ে গেছে। এবার আমি বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে একদম হেভি একটা বাইক নিয়ে টিনার সাথে দেখা করতে যাব। আরে বাবা আবার বাড়ির ভেতরে ঢুকছে কেন? বাবা একটু সরো, বাবা একটু সরো।
ফ্র্যাঙ্কলিন, আমাদের জমিতে যেতে হবে, জমিতে কয়েকটা গুন্ডা নাকি আমাদের ধান কেটে নিয়ে পালাচ্ছে। ফ্র্যাঙ্কলিন, তোকে তো যেতে হবে।
দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে।
তুমি টুংটুং শহরের কাছে সিনচ্যানকে গান শিখতে দিয়েছো, সিনচ্যান এই কি গান গাইছে?
ফ্র্যাঙ্কলিন, তুই জানিস না সিনচানটা একটা খ্যাপা পাগলা, তুই ওর কথা বাদ দে, তুই যা জমিতে যা, জমিতে গিয়ে আমাদের ধান কটা কেটে নিয়ে আয়।
বাবাকে আমি কি করে বলি, বাবাকে কি করে বলি যে আমাকে এখন টিনার সাথে যেতে হবে। আগের দিন টিনা খুব রাগ করেছিল, আজকে রাগ করলে হবে না। টিনা আবার ফোন করছে, উফ কি যে করি, কি যে করি।
কাকা কিডা ফোন করছে আমি জানি।
সিনচ্যান চুপ চুপ চুপ, সামনে আমার বাবা আছে, টুংটুং শহর আছে, তুই সব কি শুরু করছিস? চুপ কর না, চুপ কর।
কে সিনচান, কে তোর ফ্র্যাঙ্কলিন কাকাকে ফোন করেছে বলতো?
কোনো মেয়ে কাকাকে ফোন করে নাই, কোনো মেয়ে কাকাকে ফোন করে নাই। দাদু দাদু ওই দাদু আমি গান করি।
তুই বলতে গেলি কেন? তুই তো বলতেই পারতিস যে আমি জানি না, তুই সব কি বলছিস? যাক, এই তো এই তো পিনচ্যান চলে এসেছে।
কাকা কাকা আমি যাব তোমার সাথে এই জমিতে, ওখানে ফ্লাইং জেসিবি আছে কাকা, আমি যাব।
পিনচ্যান, আমাকে ওখানে একা যেতে হবে, আর আমি আজকে জমিতে যেতে পারবো না, জমিতে আমি কাল যাবো। আজকে আমার একটা শহরের বাইরে একটা কাজ আছে গুরুত্বপূর্ণ। ওই দেখ, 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 পিনচ্যান আমার পিছু ধরেছে। এ বাবা, আমি পিনচ্যানকে কি করে ছাড়াই? সিনচ্যান তবুও ভুলে গেল। এই পিনচ্যানটা না খুব বদ, ও আমার কিছুতেই পিছু ছাড়বে না। যেই শুনেছে আমি টিনার সাথে দেখা করতে যাচ্ছি, টিনার একটা ভাইজি আছে না ছোট্ট পাড়া, ওইটাকে আবার পিনচ্যানের খুব পছন্দ। উফ বাবা রে, কি যে করি।
কাকা আমারে নিয়ে যাইতে হবে, না নিয়ে গেলে আমি বললে দেবো তুমি টিনার সাথে দেখা করতে যাইতেছো। কাকা আমারে নিতেই লাগবো, কাকা যাইও না যাইও না কাকা, আমি তোমার সাথে যাব।
এই রে
পিনচ্যান, তোকে নিয়ে আর পারি না, তোকে আজকে না আসলেই হতো না বল। বাবাকে প্লিজ বলিস না, যাচ্ছিস যখন চ, কিন্তু পিনচ্যান তুই কোনো ওখানে গিয়ে বাওয়াল করিস না। আমি বাড়িতে কি করি কি না করি এই সে টিনাকে কিন্তু সেই সমস্ত কথাগুলো বলিস না। আমি যাব, আমি তোকে যেটা যেটা বলবো সেটা সেটাই করবি। আর যদি টিনা তোকে কিছু জিজ্ঞাসা করে তুই বলবি আমি কিছু জানি না। তুই কিন্তু উল্টোপাল্টা কথা বললে হবে না। টিনার সাথে আমার দু মাস ধরে যোগাযোগ, যদি ওর সাথে আমার ব্রেকআপ হয়ে যায় তাহলে কিন্তু পিনচ্যান তোর কিন্তু মুন্ডু ছাড়িয়ে দেবো।
কাকা, তুমি অত চিন্তা করতেছো কেন? আমি কি দাদার মতন অত পেট পাতলা নাকি? আমি কিচ্ছু পাবো না, তুমি আমারে খালি নিয়ে চলো।
তুই ভেতরে ভেতরে অনেক বদ, আমি ভালোভাবেই জানি। এই বাবা ট্রেন চলে এসেছে, এবার তো টিনাও ঢুকে পড়বে। যাই যাই যাই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। যদি আজকে দেরি হয়ে যায় তাহলে আজকে নির্ঘাত আজকে ব্রেকআপ হয়ে যাবে। টিনার সাথে আমার আজকে আমাকে দেখা করতেই হবে। ও বাবা আজকে, এ বাবা আমি তো বললাম এই ড্রেসটা চেঞ্জ করব, কিন্তু টিনা কি মনে করবে, আগের দিনেও তো এই ড্রেসটা পরে এসেছিলাম। উফ বাবা, এত কথাবার্তার মধ্যে এত কাজের মধ্যে আমি ভুলেই গেছি যে আমাকে এই ড্রেসটা চেঞ্জ করতে হবে। টিনা যদি আবার রাগ করে, যাক টিনাকে একটা কিছু না কিছু একটা বুঝিয়ে দেবো। কিন্তু পিনচানটা আবার গেল কোথায়? পিনচানটা যদি ওভারব্রিজের ওই পাশে থাকে তাহলে খুব ভালো হবে। পিনচানটাকে নিয়ে আসা আবার খুব মুশকিল। ও বাবা, ও পেছনে পেছনে চলে এসছে। ও সবসময় না বেফাস মন্তব্য করে দেয়, তার জন্য না ওকে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় না। টিনা আবার কোথায় গেল? এ বাবা যদি আজকে দেরি হয়ে যায়। এই তো টিনা, টিনা এই যে আমি চলে এসেছি।
ফ্র্যাঙ্কলিন, আমি তোমার আগেই পিনচানকে দেখেছি। পিনচান অনেক ভালো, পিনচানের সময় জ্ঞান আছে, পিনচানের সাথে আমার অনেক কথা হয়েছে। তুমি এদিক ওইদিক খুঁজছিলে, কিন্তু পিনচান জানে আমি ঠিক কোথায় আসবো, তার জন্য পিনচান সেখানে দাঁড়িয়েছিল। পিনচান খুব ভালো ছেলে। কাকি কাকি, আমি অনেক ভালো ছেলে, আমি অনেক ভালো ছেলে। জানো আমার কাকা বারোটা অবধি ঘুমায়।
আমাকে কেস খাওয়াবি? এই সমস্ত কথা শুনলে তো টিনা আমার সাথে ব্রেকআপ করে নেবে। পিনচানটা না কিচ্ছু বোঝে না, ওর দ্বারা কিচ্ছু হবে না।
আমি আর হেঁটে যেতে পারছি না, আমাকে বাইকে করে নিয়ে চলো, আমার পা হাত পা কাঁপছে, ব্যথা করছে।
এদিকে পিনচানটাকে নিয়ে হয়েছে যত জ্বালা। ও কেন এই সমস্ত সত্যি কথাগুলো বলে দিচ্ছে টিনাকে? উফ, পিনচানকে আমি এত করে বোঝাই তবুও হয় না।
কাকা কাকা, কাকি কি কয় শুনছো? একটা ভালো একটা গাড়ি নাও, সেই গাড়িতে করে আমি আর কাকি নিচে নামুম, আমি আর হাঁটতে পারতেছি না, আমি কাকির দলে।
এনে এনে চাপ এই বাইকটায়, এসো টিনা এই বাইকটায় চাপো। আমার কাকাই না একটু বলদা আছে, কাকি যা কয় আমার কাকাই না তাই করে।
আমার কাকাই না একটু বলদা আছে, কাকি যা কয় আমার কাকাই না তাই করে। আমার কাকাই একটু অনেক বলদা আছে।
আমার কাকা একটু অনেক বলদা আছে।
কাকি কাকি চলো, কাকাই তো একটা ভালো বাইক নিছে, চলো কাকি চাপো। ও কাকি আমি প্রথমে চাপবো।
তুই টিনাকে চাপতে দে, তারপরে তুই চাপ।
আমি মাঝখানে চাপবো, আমি যদি পইরা যাই?
টিনা পড়বি না, টিনা চাপুক মাঝখানে, তারপরে তুই চাপ। আয় রে আয়, ভালো লাগছে না।
ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন, তুমি যে বলেছিলে আজকে আমাকে একটা নতুন একটা গাড়ি কিনে দেবে, তার কি হলো? আমার কিন্তু আজকেই কিন্তু সেই গাড়িটা চাই।
কি কাকি, ফ্র্যাঙ্কলিন কাকা তোমার গাড়ি কিনে দেবো? ও এই জন্যই কাকাই জমি কিনবো দেখে এই কথা কইয়ে দাদুর কাছ থেকে টাকা নিছে, ও তোমারে গাড়ি কিনে দেবো।
চ্যানের বাচ্চা, তুই থাম, তুই বলছিস কেন এই কথাগুলো টিনাকে? গার্লফ্রেন্ডকে কেউ এই সমস্ত কথা বললে গার্লফ্রেন্ড থাকে? উফ, এই পাগলাটাকে নিয়ে আমি যে কি করি, আমার আর একদম ভালো লাগছে না।
তুমি তোমার বাবাকে জমি কেনার টাকা দিয়ে তুমি আমাকে গাড়ি কিনে দেবে? ফ্র্যাঙ্কলিন, তুমি আমাকে এত বড় মিথ্যা কথা বললে। হ্যাঁ, তুমি বলছো তোমার অনেক টাকা, তুমি আমাকে গাড়ি কিনে দেবে, তুমি আমার সাথে এরকম করছো।
আরে টিনা, ওর কথা তুমি কিছু মনে করছো কেন? তুমি তো ভালোভাবেই জানো যে পিনচান একটা বাচ্চা ছেলে।
এসো এসো পিনচান, এসো এসো, দেরি করছো কেন? চাপো, তাড়াতাড়ি চাপো, চলো।
চেপে পড়ো, চেপে পড়ো, আমি জানি তো তুমি গাড়ি ছাড়া বাড়ি থেকে এক পাও নড়ো না। এই তো আমি গাড়িটা নিয়ে এসেছি, চাপো টিনা। তো হেব্বি, টিনারে একটা বাইক কিনে দেবে, একটা গাড়ি কিনে দেবে। আর আমরা যখন কাকা দিকে কাকা এ কিনে দেবো এ কিনে দেবো, কাকা যেন আমাকে কিচ্ছু কিনে দেয় না। কাকার পেটে পেটে এত কিছু। দাঁড়া দাঁড়া, আমি একবার বাড়িতে যাই, আমি দাদুর সব করে দিই। ভাগ্যিস আমি আসলাম কাকার সাথে, তাহলে তো আমি জানতেই পারতাম না কাকাই আবার কাকির একখানা গাড়ি কিনে দেবো।
কাকারে আমি বলবো, কাকিরে তুমি গাড়ি কিনে দিছাও, তুমি যদি আমার একটা গাড়ি বাইক না কিনে দাও তাহলে আমি কিন্তু দাদুরে কইয়া আমি দাদুর সব কইয়ে দিম, আর কাকিরেও সব কইয়ে দিম তুমি কি করো কি না করো।
রাজু ভাই, রাজু ভাই, আমার একটা দারুণ গাড়ি লাগবে, যে গাড়িটা তোমাদের কালকে লঞ্চ হয়েছিল সেই গাড়িটা আমাকে দেখাও না। টিনাকে একটা ভালো গাড়ি কিনে দিতে হবে, নাহলে পিনচান যা বলে দিয়েছে তাতে টিনার তো হেব্বি রাগ হয়ে যাবে। খুব সুন্দর একটা গাড়ি দিতে হবে যাতে টিনা আগে পরে সব কথা ভুলে যায়, যাতে টিনাকে গাড়িটা দিয়ে আমাকে একটু পটাতে হবে, নাহলে টিনা আবার পটবে না। টিনার তো লাল কালার পছন্দ, এই তো লাল কালারটা ভালো হবে, এই তো এই গাড়িটাই নিয়ে নেই। টিনা, টিনা দেখো তোমার জন্য লাল কালারের গাড়িটা নিয়েছি, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসলেই তো পারতে। টিনাকে তো আমি আসতে বলছি, কিন্তু পিনচান না টিনাকে কি না কি বলে দেয়, আমার খুব ভয়, বড় ভয় লাগছে। পিনচানের থেকে অনেক ভালো, পিনচানটা অনেক পাগলা, অনেক খ্যাপা আছে, অনেক খ্যাপা পিনচানটা, সবকিছু বলে দেয়। কাকা, ও ফ্র্যাঙ্কলিন কাকা, ও ফ্র্যাঙ্কলিন কাকা, একটা বিপদ ঘটে গেছে,
একটা গুন্ডা পার্কে ধরে নিয়ে গেছে। ও কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, তাড়াতাড়ি চলো, পার্কে চলো, এই কাকিটা ধরে নিয়ে গেছে, এত সুন্দর একটা মায়া দেখে গুন্ডারা ধরে নিয়ে গেছে।
পার্কে ধরে নিয়ে গেছে আমার গার্লফ্রেন্ডকে। এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল পিনচান। এই রে, আমার গার্লফ্রেন্ডকে যদি ওরা মেরে ফেলে তাহলে ওর বাবা আবার থানার ওসি, ওর বাবা আবার ভাববে আমার সাথে দেখা করতে এসেছে, আমি একটা কিছু করে ফেলেছি, তার জন্যই আবার আমাকে ওর বাবা কিন্তু আবার জেলে ভরবে। এই তো পিনচান, আমরা গাড়ি চালিয়ে পার্কে চলে এলাম। এবার কিন্তু আমি পাবো কোথায় টিনাকে? টিনাকে আমি কোথায় পাবো? টিনা, টিনা, টিনা তুমি কোথায়? টিনা তুমি কোথায়?
কাকা ভালো হয়েছে গুন্ডাটা টিনারে নিয়ে গেছে, তুমি টিনার নাকি একটা গাড়ি কিনছো, আমার একটা কিনা দাও নাই। বেশ হয়েছে, ভালো হয়েছে, যা দেখবো তুমি কেমন লাগে। হুম, তুমি আমারে কোনো সময় কও না তোমার কাছে আমি এইটা চাই ওইটা চাই, তুমি আমার কিচ্ছু কিনা দাও না। আর যেই টিনা কইছে সেই তুমি গাড়ি কিনা দেওয়ার নিকে পাগল হয়ে গেছো। একটু যাই, যদি দেখি অনেকগুলো গুন্ডে কাকায় পারতেছে না, তাহলে আমি এদিকে ফুক করে দৌড় দেবো।
ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন বাঁচাও আমাকে, দেখো গুন্ডাগুলো আমাকে ধরে নিয়ে এসেছে। ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচাও। চিন্তা করো না, আমার কাকা এই গুন্ডাগুলোর সব কটারে মাইরা হালাইবো, তুমি কোনো চিন্তা করো না, আমার কাকা হেব্বি বন্দুক চালায়, আমি জানি।
তুমি কোনো চিন্তা করো না, আমি যখন চলে এসেছি, দেখো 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 এই গুন্ডাগুলোকে আমি কি কি করি, গুন্ডাগুলোকে আমি কি করি, তুমি কোনো চিন্তা করো না, সব কটাকে আমি মেরে ফেলবো, সব কটাকে আমি মেরে ফেলবো।
তাইলে হইব না, কাকাই মনে হয় গুন্ডাগুলোরে মাইরা হেলাইবো। ও সিটি মারো, সিটি মারো, ও কাকি সিটি মারো, সিটি মারো। ও কাকা তুমি আমার মারলাও কিসের জন্য? আমি তো সিটি মারছি যাতে তোমার একটু এন্টারটেইনমেন্ট হয়, কাকিমার একটু এন্টারটেইনমেন্ট হয়। ও রকেট লঞ্চে উড়াই দেবো। ওরে বাবা রে, সব কটা মরে গেছে। আজকের ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। টাটা।